হাসপাতাল আসি দেখি আমি ফিলিস্তানের রাহা ক্যাম্পের নাম শুনছি এখানে আসি দেখি সেম অবস্থা মানুষ লোক দৌড়াদৌড়ি করতেছে কেউর হাত নাই কেউ চোখ নাই গুলিবিদ্ধ এবং কি অনেক কান্না আহাজানি করতেছে তখন আমি ভাবতেছি আমার থেকে অনেক মানুষ আক্রমণ আছে তখন আমি ওখানে ব্যথা ভুলে গেছিলাম আমি মোহাম্মদ শিফায়ত হোসেন আসিফ আমি উনিশ তারিখ রোজ শুক্রবার অনুমানিক আটটা পঁয়তাল্লিশে গুলি বদে হই তো শুরুতে বলতে চাচ্ছি এই আমি প্রথম থেকে জুলাইয়ের প্রথম থেকে এক কোটা আন্দোলনের সাথে সংযুক্ত থাকি পর ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ তারিখে প্রতিবারের মতো যাত্রাবাড়ি অংশগ্রহণ করি উনিশ তারিখ সকাল থেকে অনেক আক্রমণ হয় আমাদের উপরে যাত্রাবাড়ি থেকে ওরা হচ্ছে সোনিয়াকরা শাসারা পুরো দখল করে নিয়েছিল প্রথমে জুমার নামাজার পর পরে পরে যখন আমরা জুমার নামাজ সেরে সবাই রাস্তা নামছি পরে ওরা পিছনে নামতে থাকে তো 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 সন্তাপ হয়েছিল তো পরে আমরা হচ্ছে কদমতলি থানা অংশগ্রহণ করি সেখানে আস্তে আস্তে ধীরে অনেক আক্রমণ করে কদমতলি থানা থেকে যখন কদমতলির থানা থেকে আক্রমণ করা শুরু করে তখন আর আমরা ওখানে বসে থাকি নেই আমরা ওখানে অবস্থান গ্রহণ করছিলাম তো ওখানে ওই কদমতল্লি থানার ছাত্রলীগ যুবলীগ আমাদেরকে পিছন থেকে দাওয়া করে ওদের হাতে ছিল দালাল অস্ত্র এবং কি সোটা। তো আমার আমার চোখের সামনে একটা ছেলের হাত নিয়ে গেছে ওরা তখন থেকে আমি প্রতিজ্ঞা করছি যে যে এই বিজয় শেষ না পর্যন্ত আমি গড়ে যাব না তখন অনুমানিক রাত আটটা পঁয়তাল্লিশ বাজে তখন আমরা অবস্থান যখন করি তখন ওরা আমাদের পিছন থেকে আক্রমণ করে পিছন থেকে আক্রমণ করার কারণে আমরা পড়ে যাই পড়ে যাওয়ার পরে আমাকে ওরা তুলে নিয়ে যায় তুলে নিয়ে যাওয়ার পরে ওরা আমাকে অনেক বেদনম্বর আদার করে ওরা এখানে ছিল পঞ্চাশ থেকে ষাট জন লোক ওইখানে আমার মাটির সাথে পাড়াই লাঠি দিয়ে রড দিয়ে অনেক মারধর করে এবং কি আমার রক্ত আমি নিজে খাওয়া আমার যখন মাথা ভাই বাইরে তখন আমি প্রথমে পড়ে যাই পড়ে যাওয়ার পরে ওরা আমাকে থামে নাই পুরা শরীরের রডটা অনেক আঘাত করতে থাকে আঘাত করার পরেও যখন আমি একটু নাড়াছাড়া করি উপরে উঠতে চেষ্টা করি তখন ওই আবার আঘাত আঘাত শুরু করে তো পরে এমন অবস্থায় পরে পুলিশে আসে পুলিশে আমারে পায়ে টাকায় গুলি করে এবং কি তখন ওখানে পড়ে থাকি পড়ে থাকার পরে ওর আমার ফ্রেন্ডরা উঠে নিয়ে পরে হাসপাতালে ভর্তি হয় তো হাসপাতাল আসি দেখি আমি ফিলিস্টানের রাহা ক্যাম্পের নাম শুনছি এখানে আসি দেখি সেম অবস্থা মানুষ লোক দৌড়াদৌড়ি করতেছে কেউর হাত নাই কেউ চোখ নাই গুলিবিদ্ধ এবং কি অনেক কান্না আহাজানি করতেছে তখন আমি ভাবতেছি আমার থেকে অনেক মানুষ আক্রমণ আছে তখন আমি ওখানে ব্যথা ভুলে গেছিলাম দেখতেছি অনেকে রক্ত ট্যাপে পড়তেছে তো আমার পরে ওইখানে পরে আমার ওখানে চিকিৎসা হয় দুইটা রাত দুইটা বাজে দুইটা বাজার পরে হচ্ছে যে পরের দিন সকালেও আমরা হাসপাতাল নিরাপদ ছিলাম না এখানে পুলিশ তারপরে সিআইডি লোক আমাদেরকে এখানে প্রচুর ষড়যন্ত্র করে এবং কি বলতেছে তোরা এই আন্দোলন কেনে গেছিলি কেন কি দরকার ছিল এবং কি আমাদের ছবি শো ওরা তুলে নিয়ে গেছিল এবং কি ওইখানে ডাক্তার আমাদেরকে খারাপ ব্যবহার করছিল প্রথমে বলছিল যে আমার এ যে অবস্থা এখন আমি দুই হাঁটতেছি কোন রকম ওইখানে বলছে তোমার ফাঁক না যাবে না তোমার ফাঁকাটা লাগবে এবং কি হুমকে দিতে থাকে পরে আমি পরে আমার বড় ভাই ওইখানে পাকাটতে দেয় ওদেরকে পরে আমি কেবিনে উঠি কেবিনে ওঠার পরেও ওরা আমাদেরকে রাস্তায় আক্রমণ করতো বলতো যে যদি তুই এখান থেকে পালাই যাস পালাই যাইলে তোর এখান তুলে নিয়ে আসবো এবং কি তুই যেখানে যাস তোর ফ্যামিলি সহ তুলে নিয়ে আসবো এবং কি আমার এনআইটি কার্ড সহ সবগুলো ওরা রেখে দিয়েছিল তো তো আল্লাহ রহমতে আমরা হচ্ছে একটা বিজয় গ্রহণ করি সেই বিজয়ের পরে হচ্ছে যে কষ্ট দুঃখ চলে গেছিল আর কি শুক্রিয়া সালাম আলাইকুম